মোটামুটি ভাবে স্বাধীনভাবেই বিচারিক প্রক্রিয়া এবং আদালতগুলো কাজ করছে, কারণ এখানে কোনো রাজনৈতিক হস্তক্ষেপ নেই। সুতরাং এখানে বলার কোনো অবকাশ নেই যে কোথাও ইয়ে হচ্ছে, কোন ধরনের কি বলে যে কোর্টকে প্রভাবিত করা, যেটা শেখ হাসিনা করেছে,
আমার ক্যামেরাটা এরকম কেন? ক্যামেরা কালার এরকম কে লেগে
সেরকম তো ঘটনা এখানে হয়নি। যে লোয়ার কোর্ট দেশনেত্রী বেগম জিয়ার 5 বছরের সাজা দিল একটা মিথ্যা মামলায়, হায়ার কোর্ট মানে হাইকোর্ট সেটাকে 10 বছর করে দিল। সব শেখ হাসিনার কথা। আইন, আদালত, বিচার, প্রশাসন, পুলিশ, র্যাব সবকিছু চলেছে শেখ হাসিনার কথা। সমস্ত নিয়ন্ত্রণ ছিল শেখ হাসিনার। একেবারে একচ্ছত্র কর্তৃত্ববাদী ফ্যাসিস্টের এক মহামূর্তি আমরা দেখেছি শেখ হাসিনার মধ্যে। কিন্তু যারা নিজের দেশে নিজের সন্তান হত্যা করে, যারা নিজের দেশে নিজের কি বলে কিশোর হত্যা করে, কিশোরী হত্যা করে, নিজের দেশের শ্রমিক হত্যা করে, রিক্সাওয়ালা হত্যা করে, সবকিছু কি বিচারহীন ভাবে থাকবে?
ঠিক করা যায়। ক্যামেরাটা ভালো আসে।
বিচারহীন অবস্থায় থাকতে পারে না।
এই কেমনে আছে
তাই যে মনে করেছিল যে আমি সমস্ত কাজ যাই করবো পার পেয়ে যাবে, আমার বিরুদ্ধে কথা বলার কেউ নেই, কিন্তু উপরে তো একজন আল্লাহ আছে। আপনি গোপনে সব পাপ করে যাবেন, একটার পর একটা অক্ষর করে যাবেন, আর আপনার ভয়ে, আপনার প্রশাসনের ভয়ে, আপনার ডান্ডার ভয়ে মানুষ দীর্ঘদিন নিষ্ক্রিয় হয়ে থাকবে, সেটা তো মনে করার কোনো কারণ নেই। কথা আছে যে মানে পাপ কেউ ছাড়ে না।
এখন কালার ঠিক আছে।
তার পরিস্থিতি দেখছি, একের ভোল্ট থেকে দুইটি ভোল্ট থেকে 832 সোনা বেরোচ্ছে কিভাবে, এবং আরো অনেক ভোল্টের সোনা আছে। এটা কার সোনা? এটা এই স্বর্ণগুলিগুলা শেখ হাসিনার না তার দলের কারো? এটা নিয়ে এখন এক ধরনের কথাবার্তা চলছে, হয়তো বিএনপির মধ্যে সেটা প্রকাশ পাবে। আর প্লটের পর প্লট নতুন ঘটনা আমরা শুনতে পাচ্ছি, নতুন নতুন প্লট বের হচ্ছে। এটা হয় শেখ হাসিনার ঘনিষ্ঠ জন বা অন্য কারো জন। তো এর সাথেও তাই ছিল। এর সাথে চেয়েছেন 30 সেট অলঙ্কারের কথা আপনাদের হয়তো মনে নাই যারা ইয়া, তিনি 30 জন মহিলা এমপি করে, খুব সুন্দরী সেই মহিলা এমপি, এবং এটার উপর যাই যাই দিন তখন একটি প্রতিবেদন করেছিল 30 সেট অলঙ্কার।
যাই দিন
এটা আমি আর ঘুরে আর বলতে চাই না। এটাই চলেছে, এক নায়ক যা ইচ্ছা তাই, কোন জায়গায় যার মনে হয়েছে যেটা করবেন সেটাই করেছে। তো সেই 30 সেট অলঙ্কারের যে রাজনৈতিক সংস্কৃতি, সেই সংস্কৃতি শেখ হাসিনার আমল পর্যন্ত সেটা বহমান ছিল, সেই সংস্কৃতিকে বজায় রাখা হয়েছিল।
কোথায় আছেন? আমি প্রোগ্রামে আছি, প্রেস ক্লাবে। উপরে আমি আসি সরাসরি।
তাই ব্যাংকের ভোল্ট থেকে শেখ হাসিনার নামে 832 ভরি স্বর্ণ অলংকার। অথচ উনি অফিসিয়ালি দেখিয়েছিলেন তার সোনা আছে কত, 18 লাখ না 19 লাখ টাকা, আর এখন শত শত কোটি টাকা সোনা বেরোচ্ছে। যাই হোক, এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলোর মধ্যে দিয়ে অনেক শিক্ষণীয় আছে। সবাইকে এই বিষয়টি জানতে হবে। এরশাদ এবং হাসিনা তারা একটা অর্থনীতি তৈরি করেছিল, ইকোনমিক্স, ইংরেজি হচ্ছে ইকোনমিক্স। আর এখন এই 15.5 বছর যেটা চলেছে সেটাকে বলা হতো হাসিনোমিক্স। এই হাসিনোমিক্স চলেছে। হাসিনোমিক্স কি? ব্যাংকের টাকা যারা ঋণ নিচ্ছেন তারা ফেরত দেবেন না, এটা হাসিনোমিক্স। এবং ঋণ নেওয়ার পর সেই ঋণের কিস্তি পরিশোধ না করে আবার ঋণ নিতে পারবেন, এই আইন শেখ হাসিনা করেছিলেন। এখন 6.5 লক্ষ কোটি টাকা খেলাপি ঋণ হয়ে গেছে। এই হাসিনোমিক্স থেকে দেশকে উত্তরণের প্রচেষ্টা যারা নির্বাচিত হয়ে আসবেন তাদেরকে নিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার কিছু কিছু পদক্ষেপ নিচ্ছে, কিন্তু অন্যদিকে গিয়ে আবার কিছু ধস নামছে, আমাদের কর্মসংস্থান হচ্ছে না, বেকারত্ব বাড়ছে, এগুলোকেও সরকারকে দেখতে হবে। হ্যাঁ, প্রায় ওয়ার্ল্ড ব্যাংক বলেছে 6 কোটির বেশি ইতিমধ্যে মানে দারিদ্রতার মধ্যে চলে এসছে। তো এই যে ঘটনাগুলো আপনার সেগুলোকে অন্তর্বর্তীকালীন সরকারকে দেখতে হবে, শক্ত পদক্ষেপ নিয়ে তাদেরকে এগিয়ে যেতে হবে। আজকে বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আজ মানে শামসুল আলম খান মিলনের যে আত্মদান এবং যে তার রক্ত ঝরা, এই রক্ত ঝরার তো একটা তাৎপর্য আছে। সে তাৎপর্যটা হচ্ছে আমাদেরকে একটা শক্তিশালী গণতন্ত্র আমাদের প্রতিষ্ঠা করতে হবে। এই জন্যই তো তারা রক্ত দিয়েছে। এই জন্য তো মুগ্ধ, আহানা, ওয়াসিম আকরাম, আবু সাইদ তাদের বুকের শার্ট তুলে দিয়েছে এবং নির্ভয়ে নির্বিঘ্নে সেই তপ্ত বুলেট আমন্ত্রণ জানিয়েছে নিজের বক্ষের মধ্যে। চলে গেছে জনপ্রতিনিধিরা, ইলিয়াস আলী, চৌধুরী আলম, কত কে, এটা হিসাব অনেক বড় লাগবে। প্রতিনিয়ত আমরা এই সব বিষয়গুলো বলছি। তো সুতরাং তাদের এই যে আত্মদান, তাদের যে জীবন উৎসর্গ করা, এইটা আমাদেরকে যদি মানে আমাদের সফল হবে, মানে এই তাদের আত্মদানটা মহিমান্বিত হবে তখন যখন আমরা সত্যিকারে আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র এবং সমাজ, শান্তিময় সমাজ এবং সত্যিকার অর্থে একটি স্বাধীনতা সার্বভৌমত্বে শক্তিশালী একটি দেশ বাংলাদেশ গড়ে তুলতে পারব। না হলে তাদের আত্মা শান্তি পাবে না, তাদের আত্মা অতৃপ্তই থেকে যাবে। সুতরাং শহীদদের স্মরণে তাদের স্মৃতি আমরা শ্রদ্ধা জানাতে হবে আমাদের যে অর্পিত দায়িত্বগুলো, যে কাজগুলো আছে, সেই কাজগুলো সম্পাদনের মধ্যে দিয়ে। যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি আবারও শহীদ শামসুল আলম খান মিলনের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে তার আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি।